হাদা হাদা হাদিহি হাদা হাদিহি হাদা হাদিহি যালিকা তিলকা হাদা হাদিহি যালিকা তিলকা হাদা হাদিহি
হাজা হাজিহি
হাদা হাদিহি
হাজা হাজিহি
যালিকা তিলকা।
যালিকা তিলকা।
আমরা এটা গতকালকে রাস্তায় যে মজা করে পড়েছি, আর একটা মজা করে পড়েছিলাম, কি বলেন তো? মাশাআল্লাহ। আসলে সৌদি আরবের মানুষেরা হাদাকে বলে হাগা হাগা, হাগি হাগি, কি বলে হাগি হাগি। তো হাগি হাগি হাগি। প্রথমে আমি সৌদি আরবে যে বুঝতে পারিনি, ওরা আরবি বলছে, বিশেষ করে ওই যে যারা কাজ করতে যায় বলে হাগি হাগি, বলে কি হাগা আবার কি জিনিস। তো আসিফ মাদানি নামে আমার একটা বন্ধু ছিল, আমি বলছি ভাই হ্যাঁ হাগ্গি হাগ্গি হাগ্গা হাগ্গা এটা মানে কি ভাই? তো আমি এটার নাম রেখেছি বাচ্চাদেরকে পড়ানোর সময় কালকে কেমন মজা হলো বলেন তো? চকলেট মজা, চকলেট হাগাই, চকলেট হাগা আবার কি জিনিস? তাহলে ওই যে মুরগি আমরা যে চকলেট খাই না, সেটা আবার মুখ থেকে বের করলে পিঙ্ক কালারের চকলেট কালারের এই হাগাটা আছে। ওই যে মুরগি যখন আঙ্গিনার মধ্যে হেগে দেয় না, তখন সেটার কালার হয়ে যায় চকলেট কালার। তো কালকে যখন আপনারা এখন হাসতেছেন না, কালকে যখন বলেছিলাম কেমন মজা হয়েছিল যে তাহলে হাগা মানে হচ্ছে ছেলেদের হাগা আর হাগি মানে মেয়েদের হাগা। তাহলে সাদা হাগা, ভালো মানুষ হলে সাদা হাগা, তাই না? তাহলে আমরা এরকম করে মজা করেছিলাম। হ্যাঁ, তাহলে বলেন বিসমিল্লাহ, হাদা হাদিহি হাদা হাদিহি হাদা হাদিহি। আমরা জীবনে কোনোদিন আরবির গ্রামার ট্রামার এগুলো পড়ি না, আমরা বলতে বলতে একাই শিখে যাচ্ছি, তাই না? তাহলে হাদা মানে পুরুষ আর হাদি মহিলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আবার হাদা হাদিহি হাদা হাদিহি যালিকা তিলকা যালিকা তিলকা যালিকা তিলকা হাদা হাদিহি যালিকা তিলকা। It is, this is, that is. It is, this is, That is. এটা হয়, এইটা হয়, ওইটা হয়। It is, this is, হাদা হাদিহি। সবাই একসাথে। আমি নিজে হাজারবার করে বলে দিয়ে আপনাদের পড়া করিয়ে নিব। সবাই মুখস্থ হয়েছে বলে চুপ করে থাকলে হবে না। Be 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 ready, okay, be strong, okay. হাদা হাদিহি, হাদা হাদিহি, it is, this is, হাদা হাদিহি, it is, this is, হাদা হাদিহি, হাদা হাদিহি, হাদা হাদিহি, হাদা এটা, হাদিহি এটা, হাদা এটা, হাদিহি এটা। আম্মু কি হয়েছে মা? মুখস্থ হয়েছে বলে পড়বেন না তা না তো না, হাজার বার করে পড়বো, ঠিক আছে? বলেন তাহলে হাদা হাদিহি, it is, this is, যালিকা তিলকা, that is, যালিকা তিলকা, that is, হাদা হাদিহি, হাদা হাদিহি, হাগা হাগি। গতকালকে ছোট বাচ্চাদেরকে পড়ানোর সময় বলছিলাম যে হাজা হাজা বলতে বলতে আমি কিন্তু নিজেই বলেছি হাগা হাগি। তারপরে বললাম এই এটা কে বললো কে বললো, সবাই তো হাসতে হাসতে গড়িয়ে পড়ছে যে হাগা হাগি বলেছে, কে বলেছে কে বলেছে। ছোট বাচ্চা ওরা তো বুঝে না, কেউ আর আমাকে বলছে না, সবাই হয়েছে একজন আরেকজনকে দেখিয়ে দিচ্ছে নাকি। মোসাদ্দেক কাউকে বলেছে সাদা হাগা কালো হাগা, দুষ্ট ছেলে আছে তাই না? আচ্ছা ওকে, হাদা হাদিহি যালিকা তিলকা। আলহামদুলিল্লাহ, এটা গতকালকের পড়া ছিল। আমরা এক সপ্তাহে কি কি শিখেছি? আলহামদুলিল্লাহ, ওই ছেলের বাবা বলেছে যে আট বছর ধরে মাদ্রাসায় লেখাপড়া করছে, এই এক সপ্তাহে যা শিখেছে তা আর কখনোই আমার ছেলে শিখতে পারেনি। তাহলে আমরা এক সপ্তাহে কি কি শিখেছি দেখেন, বলেন বিসমিল্লাহ। ই আমার, তা তোমার, কি তোমার, কোন তোমাদের, কোন না তোমাদের।
কি তোমার,
তাহলে ই আমার, তা তোমার, কি তোমার, কোন না তোমাদের।
কি আমার, তা তোমার, কি তোমার, তোমাদের।
ও আচ্ছা মাশাআল্লাহ, কোন তোমাদের, কোন না তোমাদের।
আচ্ছা ওকে, হ্যাঁ রেডি, ওকে আবার এটা সুরে সুরে। ই আমার, তোমার, কি তোমার, কোন তোমাদের, কন্যা তোমাদের। দশটা বলেন ই আমার, কোন তোমাদের, কন্যা তোমাদের। হবে না কেন? মাশাআল্লাহ। উসকুতু হুয়া হুয়া হুয়া। আচ্ছা আবার একটু মজা করে পড়া। হুয়া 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 সে, হুয়া সে, হুয়া সে, হুয়া সে, হুয়া হুয়া কিয়া হুয়া, হুয়া হুয়া কিয়া হুয়া, হুক্কি হুয়া হুক্কি হুয়া, হুক্কি হুয়া হুক্কি হুয়া, হুয়া সে, হুমা তারা, হুম তারা, হুয়া হুমা হুম, সে তারা তারা, হুয়া হুমা হুম, সে তারা তারা, হুয়া হুমা হুম, সে তারা তারা। আনা আমি, আন্তা তুমি। মাশাআল্লাহ, সবার মুখস্থ হয়েছে। আবার আনা আমি, আন্তা তুমি, নাহনু আমরা, আনতুম তোমরা, আনা আমি, আন্তা তুমি, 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 আনা আমি, আনা আমি, আন্তা তুমি, আনা আমি, আন্তা তুমি, আনা আমি। অভিনয় করেন না, অভিনয়। আনা আমি, আন্তা তুমি, আনা আমি, আন্তা তুমি, আনা আমি, আন্তা তুমি। মাশাআল্লাহ। তাহলে এই যে নাহনু আমরা, আনতুম তোমরা, নাহনু আমরা, আনতুম তোমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি শিখেছিলাম? আর আ আর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আপনি শিখেছেন। তাহলে এই মা আট মাস এখনো তো হয়নি, তাহলে ওগুলো তো আমরা পিটি করার সময় শিখেছি, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বলেন কুমু ইজলিসু, কুমু ইজলিসু, ইয়াল্লা নামাও। মাশাআল্লাহ, ইংলিশ সহ বলতে পারছেন।
হ্যাঁ।
গেট আপ, নামাও। ইস্তাইকিজু মানে গেট আপ, ইস্তাইকিজু গেট আপ। আচ্ছা, ইয়াল্লা কুমু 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 মানে কি? ঘুমু। মাশাআল্লাহ। ইজলিসু আমাম জানিবাই ও তাহার আমাম জানিবাই ও তাহার ওয়ারাই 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 আমামি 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 আমামি, আমার সামনে আমার সামনে। তাহলে আমরা কি জানি আনতা মানে কি? তুমি। তাহলে আনতা আমামি, তুমি আমার সামনে। আনতা আমামি, তাহলে আনতা মামি যেন আবার বলেন না, আনতা মামি মামি মানে হ্যাঁ না, তাহলে আমামি আমার মানে কি সামনে, তাহলে ই মানে কি?
তুমি আমার আমামি আমার মামি সামনে আমার
হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে বলেন আনতা আমামি, তুমি আমার সামনে আছো। তাহলে হুয়া আমামি, হুয়া আমামি, তিনি আমার সামনে আছেন। আবার আমামি আমার সামনে, আমামি আমার সামনে, অরাই আমার পিছনে, অরাই আমার পিছনে। তাহলে আপনারা তো জানেন কা মানে কি? তোমার। কা মানে কি? কা মানে কি? আচ্ছা, তাহলে কে বলতে পারবে তোমার সামনে? আমা আমাকা, আমা আমাকা, তোমার সামনে, আমা আমাকা, তোমার সামনে। আজকে একটা নতুন পড়া দেয়, ইয়াল্লা ইজলিসু, ইয়াল্লা আজকে একটা নতুন পড়া দেই, সেটা হচ্ছে আমরা জানছিলাম হুয়া হুমা হুম, এটা হচ্ছে সে তারা তারা ছেলেরা। আর এইবারে আজকে আমরা মেয়েদের পড়া পড়বো। বলেন সবাই, সব বলার সময় বলেন হিয়া হুমা হিয়া হুমা হুন্না। আগে ছিল কুম কুন্না, তাহলে এইবারে হবে হুম মানে তারা আর হুন্না মানে তারা। দুটা নুন দিলে কি হয়ে যাবে? মেয়ে মানুষ হয়ে যাবে। এই যে মেয়ে মানুষের বোরকা পরতে হয় সব সময়, পর্দা করতে হয়, আপনাদেরও বোরকা বানিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? আর সামনে বছর থেকে আলাদা। আর সামনে আগামী কাল থেকে সবাই বোরকা এবং মেকআপ করে আসবেন, ঠিক আছে? আবার আবার ঠিক আছে না? ওকে, এটা আমার ছোট্ট বাড়া, কথা বলেন না এখন আমরা। আচ্ছা ঠিক আছে, আমরা বাইরে যে আবার খেলতে যাব, পড়বো, মিছিল করব, পড়বো, তাহলে সেটা আবার কখন? আগে পড়াটা শেষ করে নতুন পড়া দেয়। বলেন হিয়া হিয়া, আজকে সব মেয়েদের, তাহলে হিয়া হিয়া হুয়া হুমা হুম হিয়া হুমা হিয়া হুমা হুন্না হিয়া হুমা হুন্না।
হিয়া হুমা হুন্না।
আজকে কিন্তু নতুন হিয়া হুমা হুন্না
হিয়া হুমা হুন্না।
হিয়া হুমা হুন্না।
হিয়া হুমা হুন্না।
সে তারা তারা, সে তারা তারা,
সে তারা তারা।
হিয়া হুমা হুন্না।
হিয়া হুমা হুন্না।
আপনারা বলেন হুয়া হুমা হুম। আপনারা বলেন হিয়া হুমা হুন্না, হিয়া হুমা হুন্না। আচ্ছা শেষ, ঘন্টা পরে গিয়েছে। আমরা আর এরপরে আবার ইংলিশ স্যার আসবে। আমরা ইংলিশ কি কি শিখেছিলাম বলেন তো একবার প্র্যাকটিস করেন। মাশাআল্লাহ, তাহলে বলেন I am, we are, you are, you are, he she is, they are, it is, this is, that is. এটা আবার আমরা কি শিখাচ্ছি? আরবি, আরবি শিখাচ্ছি। আনা, নাহনু, আনতা, আনতুম। মাশাআল্লাহ। তাহলে হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না। মাশাআল্লাহ। আর কি শিখেছিলাম? I have, আমার আছে না? মাশাআল্লাহ। তাহলে I have, We have. You have. You have. আচ্ছা, একটু বই থেকে পড়া, এগুলো আমাদের নিজস্ব শিট, এগুলো সমস্ত পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। দেখেন প্রিন্ট করে করে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। এগুলো আমরা আস্তে আস্তে সব জানবো ইনশাআল্লাহ। খুব দামি বই, একটা যদি নষ্ট করেন অনেক টাকা লাগবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। আপনাদের গ্রামের নাম মাগুর, মধ্যম মাগুরা, তাই না? মাগুরা, মাগুরা মানে কি? মাগুর মাছ। তাহলে আমরা মাগুর মাছের আরবিটা জানবো শুধু। বলেন সালুরুন, সালুরুন। একবারে বানান সহ শেখাবো। আরবি লামা পেশ লুরুন। ও ফাইন। একটা কি জিনিস মনে পড়েছে আমাদের? মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়া। মাশাআল্লাহ, আমাদের সময় শেষ হয়ে গেছে। আপনারা এরপরে কোন ঘন্টা সেটা বের করেন, বাড়িতে পড়বেন। কে এখন পুরস্কার দিব? আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, কে বাড়িতে যে আপনার বোন, আপনার আপা, আপনার ভাই, আপনার বাবা, আপনার মাকে যে কে বলেছেন যে হাগা হাগি?
আমি বলছি সত্যি কথা, আমি বলছি, আবার নাহলে আবার বলেছি সাক্ষী আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে দশ টাকা। আপনি বলেছেন, সব সময় পড়েছেন, আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুকে বলছি। আমি
আপনি আর কে? আপনি দশ টাকা। আপনি আলহামদুলিল্লাহ। আপনি পড়েননি? আহা, আপনার তো মিস হয় না। আপনিও পড়েছেন, ঠিক আছে। টিফিন টাইমে আপনাদের জন্য খাবার নিয়ে আসতেছি, কিন্তু বারবার ওস্তাদিরা পড়বে, আমি দেখতে চাই। বারাকাল্লাহু ফিকুম। ঠিক আছে, না স্টপ করেন।